এটা কি জিনিস সবাই হয়তো চিনতে পারছো, বলো তো এটা কি? তো আজকের এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। রাতের বেলাতেই এই রেসিপিটা আমি করছি। দেখো, এটা তো পাতা সবাই চিনতে পারছো, কিন্তু কি পাতা সেটা বুঝতে পারছো কি? এটা কিন্তু লাউ পাতা। আর এখানে আছে আলু সেদ্ধ আর কাঁচা লঙ্কা সেদ্ধ। শীতের দিনে বিশেষ করে মানে গরম ভাতের সঙ্গে লাউ পাতা সেদ্ধ আর সঙ্গে আলু আর কাঁচা লঙ্কা একসঙ্গে সিদ্ধ মানে মেখে খেতে গরম ভাতের সঙ্গে সত্যি কিন্তু দারুণ দারুণ মজার একটা খাবার। মানে আমি ছোটোবেলায় বাড়িতে খেতাম, আমার দিদির হাতে খেতে এটা ভীষণ পছন্দ। কিন্তু এখন আর দিদিকে কোথায় পাবো, এখন তো আর দিদিকে পাই না, তাই নিজেকে করে খেতে হয়। তো এই বছর আমি একদিনও খাইনি, আজকে প্রথম আমি এই যে খেতে ইচ্ছে করলো। মানে আমার তো বাড়ি, পুরনো বাড়ি আছে, তো আজকে গেছিলাম পুরনো বাড়িতে, গিয়ে দেখছি ওখানে অনেক কচি কচি লাউ পাতা হয়ে আছে, ওখান থেকে তুলে নিয়ে আসলাম দুপুরবেলাতে। রাতে আজকে আমি লাউ পাতা আলু সেদ্ধ খাবো, তাই এই যে করে ফেললাম। দেখো, এই যে লাউ পাতাটা সেদ্ধ আর তার সঙ্গে আলু কাঁচা লঙ্কা। তো এটা কিন্তু মেখে কাঁচা তেল দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে গরম ভাতের সঙ্গে সত্যি ভীষণ অসাধারণ একটা খাবার। যারা ঘি পছন্দ করো সঙ্গে একটু ঘিও খেতে পারো, খুব মজার খাবার, আমার তো ভীষণ পছন্দ। তো এখন আমি এটাকে মাখছি, এই দেখো আলুগুলো তুলে নিচ্ছি অন্য একটা থালাতে। এই যে তোমরা বন্ধুরা কে কে খাবে চলে এসো আমার বাড়িতে রাতে গরম ভাত আর এই আলু লাউ পাতা সেদ্ধ। সত্যি কিন্তু খেতে খুব ভালো লাগে, তোমরা একদিন খেয়ে দেখো, আমাকে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো।